আসসালামু আলাইকুম। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ও ডি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, তারা বুঝতে পারতেছো না যে ভাই এখানে জিকে আসলে কোন কোন টপিকস পড়বো, কিভাবে পড়লে আমার প্রিপারেশনটা অনেক বেশি স্ট্রং হবে, বি এবং ডি দুইটার জন্যই কার্যকরী হবে, এই বিষয়টা নিয়ে আমি মেইনলি কথা বলবো। এটার জন্য তোমার আসলে কি কি ফলো করতে হবে যাবতীয় বিষয় এই ভিডিওতে তুমি পেয়ে যাবা। তো চলো আমরা দেখি। প্রথমত আমরা আসলে বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করছি, অ্যানালাইসিস করে কিছু টপিকস নির্ধারণ করেছি যেখান থেকে বারবার প্রশ্ন রিপিট হয়। এই টপিকসগুলোকে ভালোভাবে পড়তে হবে এবং যদি প্যাটার্ন চেঞ্জ হয়ে যায় তাহলে কি করতে হবে, তখন কোন টপিকস পড়তে হবে সেটা নিয়েও কথা বলবো। তো প্রথমত আমাদের নর্মাল যে টপিকসগুলো আছে এটা আমাদের ভালোভাবে দেখতে হবে। আমি যদি সাম্প্রতিকের কথা বলি, সাম্প্রতিক আপাতত তোমরা স্টপ করে রাখো, পরীক্ষা হয়তো বা তোমাদের মার্চের দিকে হইতে পারে, মার্চের শেষে বা এপ্রিলের শুরুতে এরকম সময় যদি হয়, তার আগে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যায় তাহলে সাম্প্রতিকের বিষয়টা অনেক বেশি চেঞ্জ হয়ে যাবে। তো সাম্প্রতিক আপাতত আমরা স্টপ রাখলাম, পরবর্তীতে সাম্প্রতিক উপর ভিডিও যাবতীয় সবকিছু তুমি এই চ্যানেলেই পেয়ে যাবা। তো আমরা নর্মাল যে টপিকসগুলো রয়েছে বাংলাদেশ বিষয়াবলী, এটা নিয়ে একটু আলোচনা করি। প্রথমত জাতীয় বিষয়াবলী বা ভৌগোলিক বিষয়াবলী ডিটেলস আমাদের একত্র লেখা আছে। এই যে পতাকা, প্রতীক, মনোগ্রাম, নদ, নদী, হাওর, বিল, পাহাড়, পর্বত, সীমান্ত, উপজাতি, আঞ্চলিক নাম, পূর্ব নাম, ভূপ্রকৃতি, জলবায়ু, এই যে টপিকসগুলো এটা বেশিরভাগ আমরা ভৌগোলিক ইতিহাসের মধ্যে রাখতে পারি এবং উপরের কয়েকটা রয়েছে আমাদের জাতীয় বিষয়াবলী। তো এই টপিকসগুলো আমাদের অবশ্যই ভালোভাবে পড়তে হবে। মাঝে মধ্যেই দেখা যায় যে মনোগ্রামের ডিজাইনার কে বা জাতীয় প্রতীকের ডিজাইনার কে, এরকম প্রশ্ন আসলো, বা সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটা, বা সীমান্ত সংক্রান্ত প্রশ্ন আসলো, যেহেতু চট্টগ্রাম এটা কিন্তু একেবারে মিয়ানমারের সাথে সম্পর্কিত, বা রাঙ্গামাটি ভারত ও মিয়ানমার দুইটার সাথে সম্পর্কিত, এই যে বিষয়গুলো রয়েছে, বা এখানে বিরোধপূর্ণ যদি কোনো সীমান্ত থেকে থাকে বা যেটা আলোচনায় আছে, এইরকম কিন্তু প্রশ্ন চলে আসে। তারপরে আমরা যদি ইতিহাস দেখি, এখানে ইতিহাসের ক্ষেত্রে আমাদের যে ব্যাপারটা, প্রাচীন বাংলার ইতিহাস থেকে শুরু করতে হবে, কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট যেটা রয়েছে এখানকার অন্যতম সাবজেক্ট হইলো আপনার হিস্ট্রি। তো হিস্ট্রি টিচাররাই কিন্তু এখানে কোশ্চেনগুলো দিবে, বা যেহেতু এই ইউনিটের মধ্যে হিস্ট্রিটা আছে তো এই টাইপ কিছু কোশ্চেন করার ট্রাই করবে। সেহেতু আমাদের অ্যানশিয়েন্ট হিস্ট্রি থেকে শুরু করে একেবারে আমাদের লিবারেশন ওয়ার বা কনস্টিটিউশন পর্যন্ত সব ইনফরমেশনই পড়তে হবে। তো এখানকার আবার এত বেশি পড়তে গেলে তুমি তো এখন অনার্স করতেছো না যে সবকিছু পড়তে হবে, এখান থেকে বেছে বেছে বিগত প্রশ্ন অ্যানালাইসিস করে তোমাকে পড়তে হবে। আচ্ছা, তো এখানে দেখো উপমহাদেশ শাসনামল, মুসলিম শাসনামল, মুঘল শাসনামল এটার মধ্যে আর কি অন্তর্ভুক্ত। তারপরে ব্রিটিশ শাসনামল, দেশভাগ, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ। তো আমরা নাইনটিন ফিফটি টু থেকে নাইনটিন সেভেন্টি ফাইভ পর্যন্ত বঙ্গবন্ধু ব্যতীত যে ইনফরমেশনগুলো আছে এগুলো ভালোভাবে আমরা মনে রাখার ট্রাই করব। তারপরে সংবিধান, মাঝে মধ্যেই প্রশ্ন আসে, হয়তোবা এবারও আসছিল, সংবিধান প্রণয়ন কমিটির সদস্য কতজন, নারী সদস্যকে, একমাত্র বিরোধী দলীয় সদস্যকে, এই প্রশ্নগুলো কিন্তু এখানে ইম্পর্টেন্ট। তারপরে যেহেতু নির্বাচন সামনে, আমাদের জাতীয় সংসদটা মোস্ট ইম্পর্টেন্ট, জাতীয় সংসদ, তারপরে নির্বাচন, এই সংক্রান্ত বিষয় আমাদের দেখতে হবে।
তারপরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কারা কারা হয়, নতুন বিচারপতি যদি চেঞ্জ হয় এইটাই, বা অ্যাটর্নি জেনারেল যদি আসে, এগুলো আমাদের দেখতে হবে। তারপরে শিক্ষা, জনসংখ্যা, উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী, ভাস্কর্য, চিত্রকলা, স্থাপত্য, দর্শনীয় গান, তারপরে বিভিন্ন আঞ্চলিক যে গানগুলো আছে এই গানগুলো আমাদের দেখতে হবে। বাংলাদেশের সম্পদ, ভাষা, সংস্কৃতি, কৃষ্টি, এই যে বাংলাদেশের সম্পদ অন্যতম কিন্তু একটা ছিল সাদা পাথর, যেটা সিলেটে, যদিও আবার সেগুলো ফিরে নিয়ে আসা হচ্ছে, যাই হোক। আচ্ছা, এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একটা স্ক্রিনশট দিয়ে রেখে দাও, এগুলো তোমার জন্য ভালোভাবে পড়তে হবে। তারপরে জিকে আলটিমেট মডেল টেস্ট ও সাজেশনস, আমাদের যে বইটা রয়েছে এখানে বইটা আছে। তো দেখো এই যে বই, এই বইটা তুমি আসলে কিসের জন্য পড়বা, আমি যে টপিকসগুলোর কথা বললাম এখানে কিন্তু অনেক অনেক আলোচনা আছে, তো এখানকার মধ্যে কোন কোন ইনফরমেশন তোমার পড়তে হবে এইটা তুমি এই বইতে পেয়ে যাবে, অনেক সুন্দর করে সাজানো আছে। আচ্ছা, এই বইটা রকমের লিঙ্ক দেওয়া আছে, বা এই নাম্বারে তুমি নক দিয়ে বইটা সম্পর্কে ডিটেলস জেনে নিতে পারবা। আচ্ছা, আমি নেক্সট চলো দেখাই তোমাদের। তারপরে আমাদের আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে যেটা দেখতে হবে, আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে হচ্ছে যে কোশ্চেনটা আসে এটা হলো সাম্প্রতিকের সাথে মিল রেখে কোশ্চেনটা চলে আসে। যেমন ধরো সংস্থার কোনো যদি সদস্যপদ পরিবর্তন হয়, বা কেউ যদি পদত্যাগ করে, বা মনে করো কোনো একটা পুরস্কার পাইছে কোনো সংস্থা, এরকম যদি হয়। তারপর যদি আমি পুরস্কারের কথা বলি, আন্তর্জাতিকের ক্ষেত্রে নোবেল পুরস্কারটা অনেক বেশি ইম্পর্টেন্ট, শান্তিতে, চিকিৎসা, এগুলো কিন্তু মাঝে মধ্যে চলে আসে। বা পুরস্কারের ক্ষেত্রে যদি ব্যক্তির চাইতে প্রতিষ্ঠান পেয়ে থাকে কোনো একটা, এটা তোমার জন্য আবার গুরুত্বপূর্ণ। তো একুশে পদক, স্বাধীনতা পদক, নোবেল পুরস্কার, এগুলো আমাদের কিন্তু দেখতে হবে। তো এই যে পুরস্কার, দিবস, খেলাধুলা, এবার কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আসছিল পতাকা দিবস, এটা কিন্তু আসছিল। তাহলে মিক্স আন্তর্জাতিক ও বাংলাদেশ দিবসগুলো সুন্দর করে তোমরা দেখে নেবা। তারপরে সংস্থা, সন্ধি, চুক্তি, এই যে তিনটা কনসেপ্ট, সংস্থা, সন্ধি, চুক্তি, এগুলো আহ বর্তমান প্রেক্ষাপটে যেগুলো হচ্ছে, মনে করো যদি কোনো চুক্তি হয় বা বাংলাদেশ সরকার কিছু করে, সেটা আমাদের ভালোভাবে দেখে নিতে হবে। তো জাতিসংঘ, বিশ্বযুদ্ধ, এগুলো এক প্রকার হিস্ট্রি আর কি, বিশ্বযুদ্ধ, তারপরে বিপ্লব, নর্মাল যে যুদ্ধগুলো হয়েছে এগুলো, এবং বিভিন্ন দেশ, এই ক্ষেত্রে তোমার সাম্প্রতিক যে আলোচিত দেশগুলো রয়েছে এই দেশ সম্পর্কিত ইনফরমেশন আমাদের ভালোভাবে দেখতে হবে। আচ্ছা, আমরা নেক্সটে যাই। তারপরে ভাইয়া এগুলোর বাইরে থেকেও যদি কোশ্চেন আসে তখন সেগুলো আমরা কোথা থেকে পারবো? দেখো ইউনিভার্সিটি কোশ্চেনে কিছু কোশ্চেন এমন করা হয়, ধরো তোমার চার পাঁচটা কোশ্চেন এমন করা হবে যেগুলো তুমি পারবা না, বা ওই কোশ্চেন সলভ করতে অনেক বেশি তোমার টাইম ওয়েস্ট হয়ে যাবে। তো এরকম কিছু কোশ্চেন বাদ দিয়ে বাকি যেগুলো আছে নর্মাল কোশ্চেনগুলো, সেগুলো তুমি কোশ্চেন ব্যাংকগুলোতে পেয়ে যাবা। তো চলো, এটার জন্য তোমার কি কি লাগবে? এটার জন্য তোমার চবি কোশ্চেন ব্যাংক মাস্ট পড়তে হবে। তুমি যে ইউনিটেই পরীক্ষা দাও না কেন, বিডি যেটাতেই দাও না কেন, আমি বলবো অবশ্যই দুইটাতেই পরীক্ষা দিবা। ডিতে কিন্তু সবচেয়ে টপ লেভেলের সাবজেক্টগুলো আছে, অনেকে না জানার কারণে কিন্তু ডিতে দেয় না। তারপরে বিসিএস কোশ্চেন ব্যাংক, এটা তোমার পড়তে হবে। এই দুইটা পড়া যদি ভালোভাবে কমপ্লিট হয়ে যায় তাহলে রাবিটা পড়তে পারো, কারণ রাবির সাথে অনেকটা মিল রয়েছে চবির জিকে কোশ্চেন প্যাটার্নটা। তো এই ক্ষেত্রে তুমি এইটা ফলো করতে পারবা। তাহলে কোশ্চেন ব্যাংকগুলো পড়া, যাদের মনে করো যারা বিশেষ করে সেকেন্ড টাইম আর বেসিক পড়া হয়ে গেছে, তোমরা চাইলে কিন্তু এখন কোশ্চেন ব্যাংক পড়া শুরু করে দিতে পারো। আচ্ছা, তারপরে আমাদের আহ ইউটিউব সরি টেলিগ্রামে একটা WE LEARN Admission Care নামে একটা চ্যানেল রয়েছে, যেখানে তুমি অ্যাডমিশন সংক্রান্ত বিভিন্ন ধরনের আপডেট যাবতীয় কিছু সবকিছু পেয়ে যাবা। আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা জয়েন করে নাও। তারপরে আমাদের দুইটা মেইন ব্যাচ লঞ্চ করা হয়েছে, একটা হইলো সেকেন্ড টাইম ফাউন্ডেশন আর একটা আমাদের ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন। ঢাকা ইউনিভার্সিটি নামটা হইলেও ফার্স্ট টাইমার হিসেবে তুমি যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবা সবগুলোর জন্য প্রিপারেশন নেওয়ানো হবে। এই দুইটা কোর্সে তুমি যদি ভর্তি হও, একেবারে অ্যাডমিশনের শেষ পর্যন্ত যতগুলো কোর্স আসবে বা যতগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা হবে সবগুলো কোর্সে তুমি ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারো। তারপরে অনেকেই আসো ফার্স্ট টাইমার যারা বিইউপি সম্পর্কে কোনো ধারণাই নাই, যার কারণে অনেক সময় মিস হয়ে যায়। তো মনে করতে পারো যে আমি শুধু বিইউপির জন্য প্রিপারেশন নেবো বা সেকেন্ড টাইমার হয়ে বিইউপির জন্য প্রিপারেশন নেবো, তাহলে তুমি আমাদের এই কোর্সটা দেখতে পারো। আর উপরের দুইটা কোর্সে যে কোনো একটাতে ভর্তি হইলে এই দুই কোর্সগুলো তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। তারপর ইংলিশ ফাউন্ডেশন কোর্স, তুমি বিভিন্ন জায়গাতে ভর্তি আসো বাট ইংলিশটা নিয়ে তোমার অনেক বেশি প্রবলেম হচ্ছে। প্রথমত তুমি আমাদের কাছে নক দেবা, টেলিগ্রাম নাম্বার যেটা দেওয়া আছে এই টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে দশটা ফ্রি বেসিক ক্লাস নেবা, নিয়ে তোমার যদি ভালো লাগে, মনে হয় যে এভাবে ইংলিশ করলে আমার অ্যাডমিশনটা অনেক ভালো হবে, তাহলে তুমি আমাদের এই ইংলিশ কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা, তারপরে আমরা নেক্সট দেখবো, চলো। আচ্ছা, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বারটা এখানে দেওয়া আছে, এই যে টেলিগ্রাম নাম্বার, তোমার অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, ইনশাল্লাহ তোমাকে সেটা সলভ করে দেওয়া হবে। আর ব্যাচ সংক্রান্ত ডিটেলস জানার জন্য ওই অ্যাডমিশন এই যে টেলিগ্রাম নাম্বার যেটা দেওয়া আছে এখানে তুমি নক দেবা, তাহলেই হয়ে যাবে। আর জিকে আমি যে যে টপিকসগুলো দেখালাম এই টপিকসগুলো ক্লিয়ার করে কোশ্চেন ব্যাংক পড়বা। কোশ্চেন ব্যাংক পড়তে যেয়ে তোমার জিকে যে টপিকসে প্রবলেম হবে সেই টপিকসগুলো আবার ভালোভাবে পড়বা। এভাবে তুমি যদি পর্যায়ক্রমিকভাবে সামনের দিকে এগিয়ে যাও তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আপাতত আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।